ক্লাস শেষ হয়ে যাবার পর সবাই বের হয়ে গেছে। ক্লাসরুমটা ফাঁকা। রাজু পেছনের দিকের একটা বেঞ্চে হেলান দিয়ে একটা বই পড়ছে। বইটা যথেষ্ট চমকপ্রদ। সমাজতন্ত্র ঠেকানোর জন্য ইন্দোনেশিয়ার কীভাবে লক্ষ লক্ষ মানুষকে মারা হয়েছে তার খুঁটিনাটি বর্ণনা শেষ করে লাতিন আমেরিকাকে কীভাবে ধ্বংস করা হচ্ছে সেটা পড়তে শুরু করছে। তখন কেউ একজন তার ঘাড়ে নিঃশ্বাস ফেলে বলল, কি পড়ছিস এত মনোযোগ দিয়া? রাজু পিছনে ফিরে তাকালো। মিলিয়াকে দেখে বইটা বন্ধ করে হাসি হাসি মুখে বলল, বই। মিলিয়া বলল, আজকাল কেউ বই পড়ে নাকি? রাজু মাথা নাড়ল, বলল, না পড়ে না। তাহলে আমি আবার হিসাবের মাঝে পড়ি নাকি? মিলিয়া একটু ঝুঁকে পড়ে বলল, কি বই? রাজু বইয়ের মলাট দেখাল, জন পার্কিন্সের লেখা অর্থনৈতিক আত্মায়ীর স্বীকারোক্তি। নীলক্ষেত পুরনো বইয়ের দোকানে সস্তায় পেয়ে গেছে। মিলিয়া ভুরু কুঁচকে বলল, জ্ঞানের বই আতেল। রাজু উত্তর না দিয়ে একটু হাসার ভঙ্গি করল, অপরাধ স্বীকার করে নেওয়ার মতো হাসি। বিকালে কি করছিস? রাজু একটু অবাক হলো, জিজ্ঞেস করলো, কেন? ফ্রি থাকলে তোকে একজনের সাথে পরিচয় করিয়ে দিব। রাজু আরেকটু বেশি অবাক হলো, জিজ্ঞেস করলো, কার সাথে? সাফকাতের সাথে। রাজু চোখ বড় বড় করে বলল, সাফকাত মানে তোর যার সাথে বিয়ে ঠিক হয়েছে? হ্যাঁ, আমার ফিয়ান্সে। দেশে এসেছে? হ্যাঁ। বিয়ে করতে? মিলিয়া একটা নিঃশ্বাস ফেলে বলল, মনে হয়। রাজু মিলিয়ার মুখের দিকে তাকালো। সেখানে এখন আনন্দের একটা আভা থাকার কথা ছিল, নেই। রাজু জিজ্ঞেস করলো, এত মানুষ থাকতে তুই সাফাকাতের সাথে আমার পরিচয় করাতে যাচ্ছিস কেন? মিলিয়া বলল, তুই আতেল, সাফকাতও আতেল, সেই জন্য। রাজু মাথা নাড়ল, বলল, তুই ভুল করছিস, আমি আতেল না। আতেল হচ্ছে গালি। তাই যারা আতেল তারা কখনো স্বীকার করে না যে তারা আতেল। তুই আমাকে গালি দিচ্ছিস, সমস্যা আছে? রাজু মাথা নাড়ল, বলল, না সমস্যা নাই। একটু হেসে বলল, আতেল ছাড়া আর কোনটা গালি? মিলিয়া কোনো রকম চিন্তা না করে সাথে সাথে উত্তর দিল, ভিআইপি হচ্ছে গালি, সেলিব্রিটি হচ্ছে গালি। তাই নাকি? হ্যাঁ।